আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমি আগে বলবো এটা নতুন চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা হচ্ছে অনার্স প্রথম বর্ষ 2023 সালের পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করবেন কিংবা ফলাফল পুনর্মূল্যায়নের আবেদন করার নিয়ম, ঠিক আছে? তো এটা কিভাবে করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। আর আমাদের মাধ্যমে একদম নির্ভুলভাবে যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করায় নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে সুন্দর করে ভয়েস মেসেজ দেন, আমরা রিপ্লাই দিব এবং আপনার আবেদনটি করে দিব। আমরা এক্সট্রা 100 টাকা বেশি নিব, ঠিক আছে? দেখা যাচ্ছে প্রতি পত্রের জন্য 1200 টাকা লাগে, আমরা হচ্ছে 1300 টাকা নিব। 1300 টাকা আমাদেরকে যদি আপনি দেন তাহলে আপনার আবেদন আমরা যত্ন সহকারে করে দিব এবং যেই দিন রেজাল্টটি প্রকাশ করবে ওই দিন আমরা নিজের থেকেই আপনাকে হচ্ছে রেজাল্টটি চেক করে দিব যে পাশ করলেন না ফেল করলেন। তো এটা হচ্ছে মেট কথা। তো সর্বপ্রথম আমরা এই চারটা জিনিস নিয়ে কথা বলবো। আবেদন করার নিয়মটা কি, কিভাবে করবেন, টাকা পেমেন্ট করার নিয়ম কি, টাকা পেমেন্ট করার পরে এটা কিভাবে চেক করবেন। দেখা যাচ্ছে আপনি দোকান থেকে আবেদন করাইছেন, আপনি কিভাবে বাসায় বসে চেক দিবেন যে আসলে দোকানদার আবেদনটা করাইলো কিনা, তার জন্য এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। অবশ্যই এটা হইলেও, এটা দেখার জন্য হইলেও ভিডিওটা দেখবেন। এবং রেজাল্ট কবে দিবে, তো সর্বপ্রথম ভিডিওর শেষে আমরা রেজাল্ট কবে দিব এটা বলতে চাই, বাট পরবর্তীতে আমাদের আর খেয়াল থাকে না। যদি আমি বলে দিই, রেজাল্ট দিবে হচ্ছে আবেদন শেষের এক মাস পরে, ঠিক আছে? এক মাসের ভিতরেই দেয়। দেখা যাচ্ছে আবেদন যেই তারিখে শেষ হবে সেই তারিখ থেকে এক মাস পরে রেজাল্টটি প্রকাশ করে থাকে। তো চলেন প্রথমে আমরা দেখব যে আবেদন করার নিয়মটা কি, টাকা পেমেন্ট করার নিয়মটা কি এবং টাকা পেমেন্ট করে কিভাবে চেক করবেন এবং রেজাল্ট কবে দিবে এটা তো বলেই দিছি। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনারা হচ্ছে রেজাল্ট চেক করে নেবেন। তো রেজাল্ট চেক করার জন্য লিখবেন NU result, এটা লিখবেন মোবাইলে বা যেখানেই হোক, তারপরে এটা ঢুকে পড়বেন। তারপর এইখান থেকে অনার্সের প্লাস বাটনে ক্লিক করে ফার্স্ট ইয়ারে ক্লিক করবেন। এই যে একটা ইন্টারফেস আসলো, এইখানে সিম্পল বিষয়, আপনার যে অনার্স ফার্স্ট ইয়ারের যে রোল নাম্বার আছে সেই রোল নাম্বারটি এখানে দিবেন, ঠিক আছে? এবং এইখানে হচ্ছে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেইটা এখানে সুন্দর করে কিন্তু দিবেন। দেওয়ার পরে এক্সাম ইয়ার 2023, তারপরে এই যে ক্যাপচাটি রয়েছে এই ক্যাপচাটি এখানে কিন্তু অবশ্যই সুন্দর করে দিতে হবে। তারপর সার্চ রেজাল্ট। তো রেজাল্ট চেক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে আপনি অবশ্যই বিষয় কোডটি ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে? বিষয় কোডটি ভালো করে মাথায় রাখবেন যে কোন বিষয় কোডে আপনি আবেদন করতে চাচ্ছেন, ওকে? তো দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এখানে 212 305 এই যে বিষয় কোড, সাবজেক্টের নাম ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং। তো এই সাবজেক্টে আমাদের ফেল আসছে, আমরা এই সাবজেক্টে মূলত বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা করতে চাচ্ছি। তো এখান থেকে আমাদের দুইটা জিনিস লাগতেছে, একটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা, এটা লাগতেছে, এবং হচ্ছে আমাদের এই যে বিষয় কোডটা লাগতেছে এবং একটা মোবাইল নাম্বার লাগতেছে। এই কয়েকটা জিনিস হইলে আপনি আবেদন করতে পারবেন। তো এখন কিভাবে আবেদন করতে হবে এটা আমরা এখন দেখি। তো সর্বপ্রথম আমরা কি করব, আমরা হচ্ছে নতুন একটা ব্রাউজারে আসবো। আসার পর এখানে সার্চ করতে হবে nu.ac.bd, এটা লিখে সার্চ করবেন, এইরকম একটা ওয়েবসাইট খুলবে। এখান থেকে আমাদেরকে সার্ভিসেসে যাইতে হবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন উত্তরপত্র পুনর্নিরীক্ষণে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা এরকম, বাট ইন্টারফেসটা কিন্তু আসলেই ভালো। এগুলো দেখেন হোম, তারপর services, check payment, verification, tax statement, issue query, sign in, এগুলো লেখা থাকবে, এগুলো আমাদের দেখা দরকার নাই। এখান থেকে এক্সাম নেম দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে অনার্স ফার্স্ট ইয়ারের হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন চলতেছে এবং ডিগ্রি থার্ড ইয়ারে চলতেছে। এই দুটো আমরা পরিচিত, এটা আমরা বাদ দিই। তো আমরা অনার্স ফার্স্ট, এই যে first year honours answer sheet re evaluation fee, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার লাস্ট ডেট দেখাবে। দেখতে পাচ্ছেন যে লাস্ট ডেট হচ্ছে 15ই এপ্রিল 2025 তারিখে। 15ই এপ্রিল 2025 তারিখে রাত 11টা পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এরপরে যদি আবেদন করেন 11টা 1-এ বা 2-এ বা 5-এ 10-এ, তাহলে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। ওকে, তো এইখানে কি করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে। তো আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কপি করে রাখছিলাম, দিয়ে দিলাম। দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন। করার পরে আপনার রেজিস্ট্রেশন কার্ড বা রেজাল্টের শিটটাতে যে নামটা আছে এই নামটার সঙ্গে দেখবেন যে মিল আছে কিনা। সো আমাদের মিল রয়েছে। এখন আমরা কন্ট্যাক্ট নাম্বার এইখানে সুন্দর করে আমাদের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। ওকে, সো আপনারা আপনার নিজের যে মোবাইল নাম্বারটি সেটা কিন্তু দিয়ে দিবেন। ওকে, তো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপাতত দিলাম। দেওয়ার পরে এখন দেখেন পেপার কোড নন সিলেক্টেড, এখানে একটা ক্লিক করতে হবে। এইখানে আপনি দেখতে পাবেন আপনার পেপার কোডগুলো, ঠিক আছে। আপনি হচ্ছে যেই কটাতে ফেল করছেন বা সি বা ডি গ্রেড পেয়েছেন সব আসবে, কিংবা যে কোনো পেপার কোড থাকতে পারে। আপনাকে মনে রাখতে হবে আপনি কোন পেপার কোডে আবেদন করবেন। সো আমরা হচ্ছে 212305 এই পেপার কোডের আবেদন করবে একটাই, তার জন্য একটাতে টিক মার্ক দিলাম, ঠিক আছে। আপনি যদি দুইটাতে চান তাহলে দুইটাতে দিবেন। ওকে, তো আমরা একটাতেই করব। একটাতে দিলে 1200, দুইটাতে দিলে 2400, তিনটাতে দিলে 3600, এইভাবে কিন্তু টাকার অ্যামাউন্টটা বাড়বে। তো দেখেন আমাদের বিষয়টা ভালোভাবে মিলাইতে হবে, তারপরে সাবমিটে ক্লিক করতে হবে এবং এখানে আমাদেরকে বলবে যে পেপার কোডগুলো ঠিক থাকলে ওকে করুন, না থাকলে ক্যান্সেল করুন। তো যাই আসুক ওকে করে দিতে হবে। তারপর সিম্পল বিষয়, এখানে পেমেন্ট কিভাবে করবেন। তো পেমেন্ট হচ্ছে আপনি একটা ম্যানুয়াল পেমেন্ট ব্যাংকে গিয়ে এটা করার কোনো প্রয়োজন নাই। আপনার কি করবেন, ফর অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর সিম্পল বিষয়, এখানে আপনার নামটা দেখাবে, ঠিক আছে, এবং আপনার ফোন নাম্বার যে দিয়েছেন ওইটাও দেখাবে, ঠিক আছে। এবং এইখানে 9 মিনিটের একটা সময় থাকবে যে 9 মিনিটের মধ্যে পেমেন্টটা করতে হবে। তো আমরা কি করব, আমরা হচ্ছে মোবাইল ব্যাঙ্কিংয়ে ক্লিক করব, তারপর এখানে বিকাশে ক্লিক করব। দেখতে পাচ্ছি 1207 টাকা 20 পয়সা কাটবে। অবশ্যই 1208 টাকা আমাদের বিকাশে থাকতে হবে, তাহলেই কিন্তু পেমেন্টটি করা যাবে। ওকে, তো আমরা কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে দেখতে পাচ্ছেন বিকাশের এই যে ইন্টারফেস, এটা কিন্তু চলে আসবে। ওকে, সো আমরা কি করব, আমরা আমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারটি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হচ্ছে এইখানে একটা ভেরিফিকেশন কোড আসবে, আমরা এখানে কোডটা সুন্দর করে বসায় দিব। তো আমাদের বিকাশে ভেরিফিকেশন কোড চলে আসছে, আমরা বসায় দিয়ে দিচ্ছি। বসানোর পর হচ্ছে কনফার্ম করতে হবে। এখন যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পর কনফার্মে ক্লিক করতে হবে। তো আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের যে টাকাটা সেটা কিন্তু হচ্ছে বিকাশ থেকে কেটে নিবে। সো দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল, মানে আমাদের টাকাটা কিন্তু কেটে নিয়েছে। তো এমন আসবে, আসার পরে আমাদের এইখানেই হচ্ছে দেখাবে। আচ্ছা, আমরা একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন your payment is successfully received, এই লেখা যদি দেখায় তাহলে আপনার কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা 100% সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমরা দেখব যে আপনি কিভাবে চেক করবেন যে আপনার বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা 100% সাকসেসফুল হয়েছে কিনা। ওকে, সো আবেদনটি চেক করার জন্য সর্বপ্রথম আপনার কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। সো আপনি দোকান থেকে করেন না যেই থেকেই করেন আপনি চেক করতে পারবেন। তো চেক করার জন্য হচ্ছে গুগল ক্রোমে আসলেন, আসার পর সার্চ করতে হবে nu.ac.bd, এটা লিখে সার্চ করবেন। সেমভাবে আমাদেরকে কি করতে হবে, ফুল স্ক্রিন করে নিলাম, সার্ভিসেসে গিয়ে উত্তরপত্র পুনর্নিরীক্ষণ এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসবে, এইখান থেকে চেক পেমেন্ট এইখানে একটা ক্লিক করতে হয়, ঠিক আছে। ক্লিক করার পর এমন ইন্টারফেস আসবে ই পেমেন্টের। তো এইখানে আমাদেরকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে হবে, যে রেজিস্ট্রেশন নাম্বারটি আমরা হচ্ছে আবেদন করার সময় দিয়েছিলাম অনার্স ফার্স্ট ইয়ারের। সো আমরা এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি টাইপ করে দিয়ে দিব। ওকে, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। ওকে, তো আমরা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিছি। দেওয়ার পরে এখানে ফাইন্ড বাটনে ক্লিক করতে হবে। তারপরে এই যে এইখানে ক্লিক করে এমন একটা দেখতে পাবেন, এখানে জাস্ট একটা ক্লিক করলে এখানে দেখবেন যে পেইড লেখা আছে। হ্যাঁ, তারপরে এখানে সুন্দর করে হচ্ছে পেইড লেখাটা তো থাকবে, এটা পেইড থাকলে বুঝবেন যে ঠিক আছে, এখানে তারিখ লেখা থাকবে, ঠিক আছে। এবং এখানে হচ্ছে ট্রানজ্যাকশন আইডি মাইডি লেখা থাকবে এবং কত টাকা, এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা। আসলে এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি ডিগ্রি থার্ড ইয়ারের একটা পেমেন্ট আমি করেছি, ওইটারটা দেখাচ্ছি, ঠিক আছে। মানে এখন পর্যন্ত অনার্স ফার্স্ট ইয়ারে হচ্ছে কেউ আবেদন করে নেইনি, তার জন্য আমরা পেমেন্ট করিনি। ওকে, আপনাদেরকে প্রসেসটা আমরা বুঝাচ্ছি, ওকে, আপনি বুঝলেই হবে, ঠিক আছে। সো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। অবশ্যই একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।